সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পিটিআইকে দেওয়া ডক্টর ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নেয়নি ভারত। ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে শেখ হাসিনা, বন্যার জন্য তিনি দায়ী। ভারতে পালানোর সময় আওয়ামিলিগ নেতা কামাল আটক। কোটালীপাড়ার সাবেক চেয়ারম্যান বিএসএফ এর হাতে আটক, গোপালগঞ্জে মিষ্টি বিতরণ। ভারতীয়দের হামলায় ৪ বাংলাদেশি আহত। ট্রাক থামিয়ে চাঁদাবাজি, যুবদল নেতাকে পুলিশে দিল সেনাবাহিনী। চাঁদাবাজি করতে এলে পা গুঁড়িয়ে দেওয়া হবে, হুঁশিয়ারি ফয়জুল করিমের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পিটিআইকে দেওয়া ডক্টর ইউনূসের সাক্ষাৎকার ভালোভাবে নেয়নি ভারত। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সম্প্রতি এক দীর্ঘ সাক্ষাৎকারে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সীমান্ত হত্যা, তিস্তার পানি বন্টন চুক্তি সহ বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তবে পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারটি ভালোভাবে নেয়নি ভারত। ভারতীয় কয়েকটি সূত্র হিন্দুস্তান টাইমসকে এ তথ্য জানিয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একটি সূত্র বলেছে, এই সাক্ষাৎকারের কারণে জাতিসংঘের অধিবেশনের ফাঁকে ডক্টর ইউনূস ও ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে কোনো দ্বিপক্ষীয় বৈঠক নাও হতে পারে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, জাতিসংঘে মোদীর সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠকের আয়োজন করতে গত সপ্তাহে ভারতকে একটি প্রস্তাব দেয় Bangladesh. এ নিয়ে এখনও ভারত কোনো আনুষ্ঠানিক জবাব দেয়নি, কারণ নিউ ইয়র্কে মোদীর দ্বিপক্ষীয় বৈঠকের বিষয়টি এখনও চূড়ান্ত করা হয়নি। পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে বসে যেসব দিক নির্দেশনা দিচ্ছেন সেগুলো উচিত নয়। তিনি প্রত্যর্পণের অনুরোধ জানানোর আগ পর্যন্ত যদি ভারত তাকে রাখতে চায় তাহলে তাকে চুপ থাকতে হবে। প্রধান উপদেষ্টা ইউনূস আরও বলেন, শেখ হাসিনাকে Bangladesh এ ফিরিয়ে এনে সবার সামনে বিচার করা হবে। এছাড়া আওয়ামিলিগ ছাড়া অন্য রাজনৈতিক দলকে ভারত যে ইসলামিক দল মনে করে সেটিও ঠিক নয় বলে মন্তব্য করেন ডক্টর ইউনূস। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে পালাতে বাধ্য হন শেখ হাসিনা। ওই দিন তিনি ভারতের দিল্লিতে আশ্রয় নেন, এরপর থেকে সেখানেই আছেন তিনি। ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে শেখ হাসিনা, বন্যার জন্য তিনি দায়ী। দেশে বন্যা পরিস্থিতির জন্য সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দায়ী করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, দেশে বন্যার জন্য দায়ী শেখ হাসিনা, ভারতে গিয়ে তিনি পানি ছেড়ে দিয়েছে, তাকে ক্ষমা করা যাবে না। শনিবার সকালে নোয়াখালীর সেনবাগ উপজেলার ছাতারপাইয়া পূর্ব বাজারের চেয়ারম্যান সুপারমার্কেটের সামনে বন্যা দুর্গতদের মাঝে ত্রাণ বিতরণকালে তিনি কথা বলেন। জয়নুল আবেদিন বলেন, শেখ হাসিনা ভারতে গিয়ে পানি ছেড়ে দিয়েছে, সেই পানিতে আমার দেশে বন্যা হয়েছে, আমাদের কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি বলেন, ভারতে বসেও তিনি এই সরকারের বিরুদ্ধে ষড়যন্ত্র করছেন যাতে এই সরকার স্থির হতে না পারে, সুন্দর নির্বাচন দিতে না পারে। কেউ যেন আমাদের ছত্র ছায়া এসে কোনো ষড়যন্ত্র করতে না পারে সেদিকে সতর্ক থাকতে হবে। যদি কেউ তাদেরকে আশ্রয় দেয় তাহলে ওই নেতাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। ভারতে পালানোর সময় আওয়ামিলিগ নেতা কামাল আটক। সিলেটের জৈন্তাপুর সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে অনুপ্রবেশের সময় বাংলাদেশের অভ্যন্তর থেকে জৈন্তাপুর আওয়ামী লীগের সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান কামাল আহমেদকে আটক করেছে বিজিবি। শনিবার সন্ধ্যা ৭টায় গোয়াবাড়ি সীমান্তবর্তী এলাকা থেকে তাকে আটক করে বিজিবির জৈন্তাপুর বিওপির টহল দল। বিষয়টি নিশ্চিত করেছেন জকিগঞ্জ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খন্দকার মোহাম্মদ আসাদুন্নবী। স্থানীয় সূত্রে জানা যায়, কামাল আহমদ শনিবার সন্ধ্যার দিকে স্থানীয় কিছু মানুষের সহযোগিতায় লুঙ্গি ও হেলমেট পরে গোয়াবাড়ি সীমান্ত এলাকার ১২৯২ মেইন পিলার দিয়ে ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের চেষ্টা করেছিলেন। তখন তাকে চিনতে পেরে স্থানীয়রা আটক করে। পরে দ্রুত ঘটনাস্থলে বিজিবি টহল টিম পৌঁছে কামাল আহমেদকে আটক করে নিয়ে আসে। এ সময় স্থানীয় জনতা উত্তেজিত হয়ে কামাল আহমেদকে মারধরের চেষ্টা করে। এদিকে কোটালীপাড়ার সাবেক চেয়ারম্যান বিএসএফ এর হাতে আটক, গোপালগঞ্জে মিষ্টি বিতরণ। গোপালগঞ্জের কোটালীপাড়ায় সাবেক উপজেলা চেয়ারম্যান ও আওয়ামিলিগ নেতা বিমল কৃষ্ণ বিশ্বাস ভারতে অনুপ্রবেশ করায় বিএসএফ তাকে আটক করেছে। বৃহস্পতিবার তাকে দেশটির আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। গ্রেপ্তারের সময় তার কাছে ভারতীয় জাল আধার কার্ড পাওয়া যায়। তবে বিষয়টি এতদিন গোপন ছিল। কোটালীপাড়ার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্বাচনী এলাকা। শনিবার নাম প্রকাশ না করার শর্তে বিষয়টি নিশ্চিত করেছেন সাবেক উপজেলা চেয়ারম্যান বিমল কৃষ্ণ বিশ্বাসের এক নিকটাত্মীয়। তিনি জানান, সম্প্রতি যৌথ বাহিনীর অভিযান ও নির্বাচনী এলাকার মানুষের ভয়ে ভারতে পালিয়ে যান বিমল কৃষ্ণ বিশ্বাস, কারণ তিনি অনেক দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন বলে অভিযোগ উঠেছে। এতদিন ক্ষমতার ভয়ে কেউ কিছু বলার সাহস পাননি। ভারতীয়দের হামলায় ৪ বাংলাদেশি আহত। ভারতীয় নাগরিকদের হামলায় ৪ বাংলাদেশি আহত হয়েছেন। শুক্রবার রাত ৮টার দিকে ভারতের মেঘালয় প্রদেশের বড়ছড়া গারো বস্তি এলাকায় এ ঘটনা ঘটে। আহতরা হলেন সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের সীমান্ত গ্রাম পুটিয়ার মংলা মিয়ার ছেলে ফিরোজ মিয়া, পার্শ্ববর্তী লাকমা গ্রামের ইসমাইল মিয়ার ছেলে শফিকুল ইসলাম, লাকমা বালুরচরের ইসমাইলের ছেলে কালামিয়া ও লাকমার আসমত আলীর ছেলে সাইদুল। এ বিষয়ে জানতে চাইলে আহত ফিরোজ মিয়া যুগান্তরকে বলেন, ভারতে থাকা কোয়ারি থেকে শুক্রবার রাত ৮টার দিকে কয়লা আনতে গেলে ৩০ থেকে ৩৫ জন ভারতীয় নাগরিক সংঘবদ্ধ হয়ে তাদের সঙ্গে থাকা কালামিয়া, সাইদুল ও শফিকুলকে বেধড়কভাবে পিটিয়ে রক্তাক্ত অবস্থায় গারো বস্তির নিচে ফেলে রাখে। এরপর পালিয়ে এসে তারা উপজেলার লাকমা বাজারে থাকা লেদারবন্দ গ্রামের বাসিন্দা পল্লী চিকিৎসক শফিকের ফার্মেসিতে গোপনে চিকিৎসা নেন। ট্রাক থামিয়ে চাঁদাবাজি, যুবদল নেতাকে পুলিশে দিল সেনাবাহিনী। চট্টগ্রামে আমদানি করা লোহার স্ক্র্যাপ বহনকারী ট্রাক আটকে চাঁদাবাজির অভিযোগে যুবদলের এক নেতাসহ দুজনকে আটক করে পুলিশে সোপর্দ করেছে সেনাবাহিনী। শনিবার দুপুরে চট্টগ্রামের হালিশহর এলাকার ওয়াপদা এলাকায় এ ঘটনা ঘটে। আটক ফজলুল করিম চৌধুরী সীতাকুণ্ড উপজেলা যুবদলের আহ্বায়ক। অপরজনের পরিচয় জানা যায়নি। এ ঘটনায় থানায় আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়টি প্রক্রিয়াধীন। চাঁদাবাজি করতে এলে পা গুঁড়িয়ে দেওয়া হবে, হুঁশিয়ারি ফয়জুল করিমের। ইসলামী আন্দোলনের নায়েবে আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেছেন, গত ৫ই আগস্ট যে উদ্দেশ্য নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্র জনতা শহীদ হয়েছে, সে উদ্দেশ্য পূরণ হয়নি। এখনও দখলবাজি, চাঁদাবাজি চলছে। তিনি মাদ্রাসা শিক্ষার্থীদের এ ব্যাপারে সজাগ থাকার আহ্বান জানিয়ে বলেন, যারা চাঁদাবাজি করতে আসবে তাদের লাঠি দিয়ে পিটিয়ে পা গুঁড়িয়ে দেওয়া হবে। শনিবার বিকেলে জেলা শহরের রাজবাড়ী মাঠে ছাত্র জনতার গণবিপ্লবে সংগঠিত হত্যাকাণ্ডের বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদের নির্বাচনে অযোগ্য ঘোষণা করা এবং ইসলামী সমাজভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ফয়জুল করিম বলেন, সামনে দুর্গাপূজায় হিন্দু ধর্মাবলম্বীরা বড় আয়োজন করে দুর্গাপূজা করবেন, তবে ধর্ম যার যার, উৎসব তার তার, এ নিয়ে কোনো ষড়যন্ত্র হলে ইসলামী আন্দোলন তা প্রতিহত করবে।